আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ, তবে অনেকেই এই সবজিটাকে খুব একটা পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি সবজিটা বানানো হয় সবাই কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। তাহলে চলুন দেরি না করে মূল রেসিপিতেই চলে যাওয়া যাক। প্রথমেই নিয়েছি কলা গাছের থোর, মানে কলা গাছের যে কাণ্ডটা সাদা রঙের সেই অংশটাই নিয়েছি। এবার দু টুকরো করে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়ানোর পর ঠিক এইরকম অংশটা, সরু মতো যে অংশটা থাকবে সেটাই নেব। আর থোর কেনার সময় সবসময় হাতের আঙ্গুল দিয়ে দেখে নিতে হয় নরম কিনা। নরম থোর কিন্তু খুব সুন্দর খেতে হয়। এবার গোল গোল করে চাক চাক করে কেটে নেব আর সুতোর মতো যে অংশটা হাতে পেঁচিয়ে নেব। ওইভাবে পুরো থোরটাকে আলু ভাজার মতো করে কেটে নিয়ে হাফ চামচ নুন মাখিয়ে রেখে দিলাম। এদিকে মটর ডাল আগে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার নুন মাখিয়ে থোরটাকে আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, মানে ওই 30 মিনিট মতো। তারপরে হাত দিয়ে ভালো করে চটকে নিলাম। এবার ডালটাকেও মিক্সিতে পেস্ট করে নিয়েছি, নুন, জোয়ান, কালো জিরে দিয়ে দিলাম। আর ডাল বাটার সময় কিন্তু আমি দুটো লঙ্কা দিয়ে ডালটা বেটেছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার ছোট ছোট বড়ার আকারে ভেজে নেব। সমস্ত বড়াটা দেওয়ার পর কিন্তু নাড়াচাড়া করব না। যখন এক পিঠ এরকম শুকনো মতো হয়ে আসবে, রঙটা চেঞ্জ হতে শুরু করবে, সেই সময় কিন্তু বড়াটা আমি নাড়াচাড়া করব। আগে যদি বড়াটা নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু কড়াইতে লেগে যেতে পারে। ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম। এবার বড়াটাকে অন্য পাত্রে তুলে রেখে দিয়েছি। আমার থোর ঘন্টে অতটা তেল লাগবে না, তাই আমি কিছুটা তেল কমিয়ে রাখছি। তেল কমিয়ে নেওয়ার পর দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে, সেই সময় ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আদা, লঙ্কা আর গোটা জিরে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এবার চটকে রাখা থোরটা দিয়ে দিলাম। থোরটাকে দিয়ে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর থোর চটকানোর পরে যে জলটা ছিল এক্সট্রা, সেই জলটা কিন্তু ফেলবো না, সেই জলটাই থোর ঘন্টের মধ্যে দিয়ে দিলাম। এবার 10 থেকে 15 মিনিট থোরটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। ভালো করে থোরটা সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলো যে ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো দিয়ে দেবো। 1 চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি না দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হবে না, তাই 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরে 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি।
যে কোনো নিরামিষ রান্নায় ঘি, গরম মশলা আর মিষ্টি দিলে তার স্বাদ কিন্তু অতুলনীয় হয়ে যায়। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর 2-3 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। 2-3 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও সমস্ত কিছুকে হালকা হাতে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখলাম একটু নুনটা কম হয়েছে, তাই আমি আবারও একটু নুন এই সময় দিয়ে দিলাম। নুনটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর থোর ঘন্টটাকে আমি সার্ভ করে দিচ্ছি। যে কোনো নিরামিষ দিনে একবার এইভাবে থোর ঘন্ট বানানোর অনুরোধ রইল, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজ এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।